Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে রেস্টুরেন্টের মতন চিকেন রেজালা। আমরা যদি খুব ইজিলি বাড়িতে চিকেন রেজালা তৈরি করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। চিকেন রেজালা তৈরি করে রুটি বা পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। আমাদের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে 1 কিলো মাংসকে মিডিয়ামের থেকে একটু বড় করে পিস করে আনতে হবে।
মাংসটা পরে দিচ্ছি।
চিকেনটাকে পরিষ্কার করে টক দই মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। আমরা এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি চিকেনটাকে। এবার কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। 1 কিলো মাংসে নিয়েছি 300 মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে কেটে নিয়েছি, 15 থেকে 16টা রসুন কোয়া নিয়েছি, 1 আঙুলের মতো কুচি করে নিয়েছি আদা, 4-5টা কাঁচা লঙ্কা। এবার মশলা বানানোর জন্য নিয়েছি 2 চামচ পোস্ত, 10-12টা কাজু বাদাম ভালো করে পেস্ট করে নেব। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার এক এক করে কাজু বাটা, পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা চিকেনের উপর দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা এখানে হাত দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার 4 চামচ সাদা তেল চিকেনের উপর দিয়ে গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবার খানিকটা ম্যারিনেট করে রাখতে হবে। আমরা এখানে আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। এবার একটা কড়াইতে গ্যাসের উপর বসিয়ে তার উপর খানিকটা সাদা তেল দিয়ে যে বাকিটা পেঁয়াজ কাটা ছিল ওই পেঁয়াজটাকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। আমরা এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নিয়ে একটি বাটিতে তুলে নেব। এবার ওই কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল, ওর মধ্যে 3 চামচ ঘি দিতে হবে। এবার ওর মধ্যে থেতো করে রাখা গোটা গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ম্যারিনেট করা মাংসটাকে ঢেলে হালকা আঁচে কষাতে হবে। এবার আর একটি কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজটাকে কষাতে হবে। ভালো করে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা যায়। পেঁয়াজের গন্ধটা চলে গেলে ওই পেঁয়াজ বাটাটা চিকেনের মধ্য দিয়ে হালকা আঁচে একটু ঢেকে ঢেকে কষাতে হবে।
আমরা এখানে একটু হলুদ দিয়েছি, হলুদ লাগে না, আপনারা এখানে জাফরান দিতে পারেন। আমাদের এখানে জাফরান নেই, এর জন্য আমরা এখানে হলুদ দিয়েছি। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে হালকা আঁচে কষাতে হবে ঢেকে ঢেকে মিনিট 20-র জন্য। এবার ঢাকনা তুলে আমরা যে পেঁয়াজটি ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজটি আস্তে করে কড়াইতে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। হালকা হালকা করে নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম দেয়া আছে, লেগে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। এই রান্নায় আমরা কোনো রকম জল ব্যবহার করিনি। চিকেনের গায়ে থেকে যে জল বেরিয়েছে সেটা থেকেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার 20 থেকে 30 মিনিট বাদেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো স্বাদের চিকেন রেজালা। রেস্টুরেন্টের মতো স্বাদ, ঘরোয়া পদ্ধতিতে চিকেন রেজালা। তো আমরা এবার একটি পাত্রে তুলে নেব। আমরা একটি বোলে তুলে নিয়েছি। আপনারা এটা ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে পারেন। আমরা এখানে ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করেছি। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।